I'm recording every lie. I'm archiving every distortion.
Ibrahim Traore আফ্রিকার নতুন বিপ্লবী নেতা। পশ্চিম আফ্রিকার ছোট্ট দেশ Burkina Faso, যেখানে বছর খানেক আগেও দারিদ্র্য, সন্ত্রাসবাদ আর রাজনৈতিক অস্থিরতা ছিল নিত্যদিনের বাস্তবতা। এই সংকটের মাঝেই উঠে এসেছে এক তরুণ নেতা ইব্রাহিম ট্রাওরে, যিনি আজ শুধু একজন রাষ্ট্রপ্রধান নন, বরং আফ্রিকার নতুন প্রজন্মের আশার প্রতীক। ২০২২ সালে সেনাবাহিনীর একাংশের নেতৃত্বে অভ্যুত্থান ঘটিয়ে তিনি ক্ষমতা দখল করেন। ক্ষমতায় এসেই পুরনো ঔপনিবেশিক সম্পর্ক ছিন্ন করেন ফ্রান্সের সঙ্গে এবং রাশিয়ার সঙ্গে গড়েন কৌশলগত জোট। পাশাপাশি ঘোষণা দেন, দেশের সম্পদে বিদেশিদের একচ্ছত্র অধিকার আর চলবে না। ট্রাওরে সরকার চালু করেছে রাষ্ট্রায়ত্ত খনি, যেখানে বিদেশি বিনিয়োগকারীদের বাধ্যতামূলকভাবে ১৫% অংশীদারত্ব দিতে হয় এবং স্থানীয়দের প্রশিক্ষণ দেওয়া হয় যেন একদিন নিজেরাই সব পরিচালনা করতে পারে। কিন্তু ট্রাওরের এই উত্থান হঠাৎ হয়নি। জন্ম এক দরিদ্র কৃষক পরিবারে। ছোট বোনের বাল্যবিয়ে ঠেকিয়ে স্কুলে ফিরে আনা থেকে শুরু তার রাজনৈতিক চেতনা। বিশ্ববিদ্যালয়ে ছিলেন ছাত্র আন্দোলনের নেতা, আর পরে উত্তরাঞ্চলে গঠন করেন স্বেচ্ছাসেবী প্রতিরক্ষা ইউনিট। তার নেতৃত্বে যুব সমাজ সংগঠিত হয়, তৈরি হয় জনগণের প্রতিরক্ষা। এজন্য সশস্ত্র গোষ্ঠীগুলোর বারবার হামলার শিকার হন তিনি, কিন্তু থেমে যাননি। ট্রাওরে বিশ্বাস করেন আফ্রিকার পরবর্তী বিপ্লব তরুণদের হাত ধরেই আসবে। তার ভাষায়, আমরা পশ্চিমা মডেল কপি করতে চাই না, আমরা আমাদের ইতিহাস ও বাস্তবতা দিয়ে নতুন পথ করব। ইব্রাহিম ট্রাওরে এখনও নির্বাচিত নেতা নন, কিন্তু তার সাহস, সংগ্রাম আর স্বপ্ন তাকে করে তুলেছে পুরো আফ্রিকার জনগণের মন জয় করা এক বিপ্লবী নেতা। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক অথবা টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।